নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Classmates Ventures ইউটিউব চ্যানেল। আমরা এই মুহূর্তে এসে উপস্থিত রয়েছি কান্দিতে, আর আমাদের সঙ্গে রয়েছেন গুপিবাবুর বাড়ির লোক। এবং এটা দীর্ঘ প্রাচীন এক দুর্গাপুজো, যেটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে এবং কান্দির এটা বলা চলে একটি প্রাণকেন্দ্র। আর এই মুহূর্তে রয়েছে Classmates Ventures, সেই জায়গায় উপস্থিত associate partner creative zone motion picture, জিবিটোগ্রাফি, F S S L এবং আর রয়েছে আমাদের সঙ্গে আমাদের দাদা। তো আপনার কাছে প্রথম প্রশ্ন, এই যে দুর্গাপুজো, এই দুর্গাপুজো কবে থেকে শুরু হয়েছিল আনুমানিক, এবং তারপর এখনো অবধি যে নানান থিম পুজো চলছে তার চারিদিকে, তার পাশাপাশি সাবেকিয়ানায় এখনো পুজো চলছে, কি বলবেন?
আমাদের এই পুজোটি হলো এক সাধকের পুজো। হ্যাঁ, সাধক এই জায়গায় সাধনা করে সিদ্ধিলাভ করে, উনি সিদ্ধি লাভ করে উনি এই রূপে দর্শন পেয়েছিলেন, সিদ্ধি লাভ করে ওনার, হ্যাঁ, সেই রূপেই আমাদের বংশ পরম্পরায় চলে আসছে।
শুরু হয়েছে পুজো, তার আগে অক্লান্ত পরিশ্রম হয়েছে বহু, সেই বিষয়ে যদি কিছুটা বলেন।
আমাদের কৃষ্ণানবমী তিথির বোধন থেকে শুরু হয়ে গেছিল পনেরো দিন আগে থেকে, আর আগামীকাল তো ষষ্ঠী কীর্তি অধিবাস হলো মায়ের, দিয়ে আজ সপ্তমী পুজো হলো সকালে।
এই পুজো ঘিরে কান্দিবাসীর কাছে কতটা মানে ভালোবাসা পেয়ে আসছেন এবং এখনো পর্যন্ত বর্তমান প্রজন্ম যারা রয়েছে তারা কিভাবে দেখছে?
আমার কাকা আছেন বর্তমানে জীবিত, উনি বয়স কারণে উনি আর বাইট দেন না। যাই হোক, ওনারা আমার উপর এই দায়িত্ব ছেড়ে দিয়েছেন। আমি বর্তমানে এখন দায়িত্বে আছি, কাকারাও আছেন।
মধ্যবঙ্গের সেরা পুজোয় আমরা আজকে চলে এসেছিলাম কান্দিতে, কান্দির গুপিবাবুর বাড়ির বাড়ির দুর্গাপুজোয়, এবং সেখানে শুনলাম তাদের মুখে এই বাড়ির প্রাচীন ইতিহাস এবং তার পাশাপাশি নতুন প্রজন্ম যে একাকার হয়ে তাদের আনন্দ, তাদের ভালোবাসা এই রাজবাড়ির সঙ্গে এখনো জুড়ে রেখেছে, তা দেখলেই মনটা এখনো ভারাক্রান্ত হয়ে ওঠে। এবং সেই সঙ্গে মধ্যবঙ্গের এই পুজো পরিক্রমা আগামীতেও চলতে থাকবে কান্দির বিভিন্ন জায়গায়। দেখতে থাকুন Classmate Ventures, associated by Create Mission Motion Picture, জিবিটোগ্রাফি এবং এফএনএফএল।